Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter three page number thirty eight video part number আজকে এইট করব। Koshe dekhi three point two আজকে আমরা শুরু করব। দেখো ফার্স্ট অঙ্ক কি বলেছে, বলেছে নিম্নলিখিত বিন্দুগুলি, এই যে বিন্দুগুলো দেখতে পাচ্ছ, ছক কাগজে স্থাপন করি। প্রথমত আমরা কি করব, এই বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করব ও কোথায়, অক্ষের উপর অথবা কোন পাদে, প্রথম দ্বিতীয় তৃতীয় কোন পাদে অবস্থিত লিখি। ওকে, তাহলে প্রথমে আমরা থ্রি কমা জিরো এই বিন্দুটাকে যদি খুঁজি তাহলে প্রথমে ছক কাগজ আমরা নেব। এই যে ধরুন এটা আমার ছক কাগজ একটা নিলাম। এখানে আমরা এক্স অক্ষ মানে এক্স ও এক্স ড্যাশ একটা নেব। তাহলে এই বিন্দুটাকে যদি আমরা ধরি এই লাইনটাকে, তাহলে একটু ডিপ করে দিই আমরা, তাহলে বুঝতে পারবো। ওকে, আমার ডান সাইডে এক্স থাকে আর বাঁ হাতে সাইডে এক্স ড্যাশ থাকে। এক্স ড্যাশ মানে মাইনাস, আমরা প্রত্যেকে জানি। এবার একটা উলম্বভাবে রেখা টানবো আমরা, এখানে লিখবো উপরে ওয়াই ক্যাপিটালে আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। এদের যে ছেদ বিন্দু আছে, দেখো এই রেখাটা এই রেখাটা যেখানে ছেদ করেছে সেটার নাম হচ্ছে মূল বিন্দু, যার নাম হচ্ছে ও। ওকে, এরপরে দেখো প্রথম পয়েন্টটা, প্রথম পয়েন্টটা কত, এক নাম্বার, যেটা হচ্ছে থ্রি কমা শূন্য। তাহলে এই বিন্দুটাকে যদি আমরা খুঁজি তাহলে আমরা এক্স, প্রথমটাকে এক্স বোঝায় আর পরেরটাকে ওয়াই বোঝায়। আমি বলতে যাচ্ছি যে সবসময় আমরা এভাবে খুঁজব, প্রথমে এক্স খুঁজবো তারপরে ওয়াই খুঁজবো। তাহলে তিন এখানে কাকে বোঝাচ্ছে, এক্স, তাহলে এক্স এর দিকে তিন ঘর যাব আর ওয়াই এর দিকে আমি শূন্য ঘর যাব। তাহলে এখান থেকে তিন ঘর বলতে এক দুই তিন এটাকে বোঝাচ্ছে, আর ওয়াই যেহেতু শূন্য, না উপরে যাব না নিচে যাব, আমি এটাকেই গোল করব। তাহলে এটা পেয়ে গেলাম, এটা কত পেলাম থ্রি, এখানে পাশে লিখে রাখি থ্রি জিরো। ওকে, তাহলে এর অবস্থান কোথায়, এই রেখাটার অবস্থান কোথায়, এটা হচ্ছে আমার, এটা যদি উত্তর আমরা লিখি এক নাম্বার দিয়ে, তাহলে চলো আগে একটা পয়েন্ট করে একটা উত্তর আমরা লিখব। ওকে, উত্তরটা আমরা খাতায় লিখব, যে আমরা লিখব যে এই পয়েন্টটা, এই যে থ্রি কমা জিরো, ওকে, এক নাম্বারের স্মল লেটারে ওয়ান, সেটা হচ্ছে থ্রি জিরো, এটা হচ্ছে এক্স অক্ষের উপর ধনাত্মক দিকে অবস্থিত। তাহলে আমরা লিখব যে এক্স অক্ষের উপর যে থ্রি কমা জিরো বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, এক্স অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত, এক্স অক্ষের উপর, এক্স এক্স অক্ষের ধনাত্মক ধনাত্মক দিকে অবস্থিত। ওকে, কেন ধনাত্মক দিকে? দেখো এটা কোন দিকে, এদিকে সবটাই পজিটিভ থাকে, দেখো এদিকে শুধু এক্স আছে মানে এদিকে প্লাস। এটা মনে রাখবে যে এদিকে এক্সও প্লাস ওয়াইও প্লাস, এটা হচ্ছে প্রথম পাত, এটা আমরা জানি। এবার এদিকে দেখো এক্সটা মাইনাস, তাহলে এদিকে আমার হচ্ছে এক্স মাইনাস, আবার ওয়াই যখন যাব তখন প্লাস, তার মানে মাইনাস প্লাস, এটা হচ্ছে কি আমার দ্বিতীয় পাত। ওকে, এবার এখানে দেখো আমি যখন এদিকে আসবো তাহলে মাইনাস আসছি, তাহলে এখানে কোথাও লিখে রাখি মাইনাস আসবো এদিকে, আর যখন নিচে নামবো এটাও মাইনাস, তার মানে দুটোই মাইনাস, তাহলে এটা কি, এটা হচ্ছে আমার তৃতীয় পাত। আর এই পাতে গিয়ে আমি প্লাসের দিকে যাচ্ছি, আবার নিচের দিকে গেলেও সে কি মাইনাসের দিকে যাচ্ছি, তাহলে প্রথমে আমি প্লাস নিচ্ছি, তারপরে ওয়াই মানে মাইনাস, এটা কি আমার চতুর্থ পাত। ওকে, আচ্ছা এবার সেকেন্ড পয়েন্টটা নিই। সেকেন্ড পয়েন্টটা কি দেখো জিরো কমা এইট, তাহলে এখানে লিখে রাখি জিরো কমা এইট, এই পয়েন্টটাকে আমরা Graph পেপারে খুঁজি। তাহলে জিরো কমা এইট বলতে এখানে কি বোঝাচ্ছে যে এক্স জিরো বোঝাচ্ছে বলতে এখানটায়, আর ওয়াই কত বোঝাচ্ছে আট, তাহলে আমি জিরো থেকে আট ঘর উপরে যাব, এটা জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এই ঘরটা, এটা হচ্ছে আমার জিরো কমা এইট, ছোট করে লিখলাম। ওকে, এটা কোন অক্ষের উপর অবস্থিত? এটা দেখো ওয়াই অক্ষের, এটাও কিন্তু ওয়াই অক্ষের উপর অবস্থিত, কিন্তু ধনাত্মক দিকে, মানে এদিকে কি আছে পজিটিভ আছে। তাহলে এটাও আমরা উত্তর লিখব যে দুই নাম্বার দিয়ে আমার ছিল জিরো কমা এইট, একই রকমভাবে লিখবো যে বিন্দুটি এটা কি এক্স এর জায়গায় কি হবে ওয়াই অক্ষের উপর, এগুলো বারবার একই কথা লিখছি না, ধনাত্মক দিকে অবস্থিত। ওকে, ডট ডট দিয়ে লিখে নিলাম। এবার পরের বিন্দুটাকে খুঁজি চলো, পরের তিন number minus five comma zero, তাহলে আগে লিখে নিই মাইনাস ফাইভ কমা শূন্য, এই বিন্দুটাকে আমরা যদি খুঁজি মাইনাস ফাইভ মানে এক্স এর দিকে মাইনাস ফাইভ আসবো আর ওয়াই হচ্ছে জিরো, তাহলে এক্স এর দিকে আমি মাইনাস ফাইভ আসবো শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ, ওয়াই যেহেতু জিরো তাহলে এই পয়েন্টে এটা হচ্ছে আমার minus five comma zero, minus five comma zero. Okay, তাহলে এটা কোন অক্ষের উপর অবস্থিত? তৃতীয়টা দেখো, এই বিন্দুটি এক্স অক্ষের, এক্স অক্ষের উপর তো আছে, কিন্তু কোন দিকে আছে এটা? ঋণাত্মক দিকে। ওকে, তাহলে আমরা লিখব যে তিন নাম্বারটা যে মাইনাস ফাইভ কমা জিরো বিন্দুটি বিন্দুটি এক্স অক্ষের এক্স অক্ষের ওপর, এটা হবে ঋণাত্মক ঋণাত্মক দিকে অবস্থিত। ওকে, কারণ এদিকে এক্স ড্যাশ আছে, তার মানে এদিকে মাইনাসের দিকে অবস্থিত। চলো এর পরেরটা করব। চার নাম্বারটা কি বলেছে দেখো, শূন্য মাইনাস সিক্স, তাহলে এটা হচ্ছে zero comma minus six, okay minus six, তাহলে এক্স হচ্ছে জিরো, ওয়াই হচ্ছে মাইনাস সিক্স, তাহলে এক্স তো জিরো বলতে মূল বিন্দুতেই আছে, আর ওয়াই মাইনাস সিক্স মানে নিচের দিকে আসবে, যেহেতু ওয়াই ড্যাশ এদিকে আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই পয়েন্টটা, এখানে এক্স হচ্ছে জিরো, ওয়াই হচ্ছে মাইনাস সিক্স। ওকে, তাহলে এটা কোন অক্ষের মধ্যে অবস্থিত? তাই এটাকে সেম ভাবে আমরা লিখবো একই রকম ভাবে, যে চার নম্বরটা যে শূন্য শূন্য কমা মাইনাস সিক্স বিন্দুটি, ওকে, এক্স অক্ষের, দেখো এটা হচ্ছে আমার ওয়াই অক্ষের, এটা যেহেতু ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের উপর ঋণাত্মক দিকে অবস্থিত, তাহলে আমরা লিখব যে শূন্য মাইনাস সিক্স বিন্দুটি ওয়াই অক্ষের ওপর ঋণাত্মক দিকে ঋণাত্মক দিকে অবস্থিত। ওকে, কেন এখানে বোঝাই যাচ্ছে যে ওয়াই ড্যাশের দিকে যেহেতু এই বিন্দুটা আছে, তার মানে ঋণাত্মক দিকে সে অবস্থিত। ওকে, চলো নেক্সট।
পাঁচ নাম্বারটা আমার দেওয়া আছে ছয় কমা চার, সিক্স কমা ফোর। ওকে, তাহলে আমি যাব এক্স হচ্ছে ছয় ঘর আর ওয়াই যাব চার ঘর। তাহলে প্রথমে জিরো থেকে শুরু করব, তাহলে ছয় ঘর যাব, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, আর ওয়াই যাব চার, এক দুই তিন চার, তারপরে এটাকে আমরা গোল করব। তাহলে এটা হচ্ছে আমার সিক্স কমা ফোর। তাহলে এটা কোন অক্ষে অবস্থিত? সিক্স কমা ফোর। তাহলে দেখো এটা হচ্ছে আমার কোন পাদে, এটা যদি আমরা লিখি যে দেখো এখানে এক্স অক্ষের উপর নিয়ে এখানে একটা, এটা কোন পাদ? প্রথম পাদ। তাহলে আমরা লিখব সিক্স কমা ফোর বিন্দুটি প্রথম পাদে অবস্থিত, প্রথম পাদে অবস্থিত। ক্লিয়ার হচ্ছে নিশ্চয়ই? এবার পরেরটা দেখো, ছ number minus seven four, minus seven comma four. তাহলে মাইনাস সেভেন বলতে এক্স, তার মানে এইদিকে যাব মাইনাস সেভেন, আর ফোর বলতে ওয়াই, এখানে পজিটিভ, তার মানে উপর দিকে যাব। এক, এটা শূন্য ধরবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে চার ঘর উপরে, এক দুই তিন চার, অর্থাৎ এই পয়েন্টটা, এটা হচ্ছে মাইনাস সেভেন কমা ফোর। তাহলে এটা কোন পাদে অবস্থিত? এটা হচ্ছে আমার দ্বিতীয় পাদে, তাই তো? তাহলে এটা লিখবো আমরা, এটি দ্বিতীয় পাদে অবস্থিত। ওকে, তাহলে একই রকম ভাবে আমরা লিখব, পয়েন্টটা হচ্ছে আমার মাইনাস সেভেন কমা ফোর বিন্দুটি দ্বিতীয় পাদে অবস্থিত। ওকে, চলো নেক্সট। এবার সাত নম্বর পয়েন্টটা দেখো, সেটা কি বলেছে? Nine comma minus nine, nine comma minus nine. তাহলে এক্স যাব নয় ঘর, ওয়াই যাব মাইনাস নাইন, মানে নিচের দিকে। প্রথমে আমরা এদিকে যাব, যেহেতু প্লাস, প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আবার নিচের দিকে আসবো নয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এটা আসলাম প্রথমে আমি এক্স আসলাম নয়ের দিকে, আবার নিচের দিকে এসেছি যেহেতু আমার ওয়াই ড্যাশ নিচে আছে মাইনাস। তাহলে এটা কোন পাদে অবস্থিত দেখো, এটা প্রথম, দ্বিতীয়, এটা তৃতীয়, এটা কি চতুর্থ পাদ। ওকে, তাহলে আমরা লিখবো এটি চতুর্থ পাদে অবস্থিত, সেটা হচ্ছে nine comma minus nine, nine comma minus nine বিন্দুটি চতুর্থ পাদে অবস্থিত। ওকে, এবার আট নাম্বারটা দেখব কত দেওয়া আছে দেখো আট নাম্বারটা minus four minus five, minus four comma minus five. তাহলে প্রথমে মাইনাসের দিকে আসবো, তারপরে আবার মাইনাসের দিকে আমরা আসবো। তাহলে প্রথমে মাইনাস বলতে এক্স এর দিকে আসবো আর মাইনাস বলতে ওয়াই দিকে আসবো, যেখানে মাইনাস দুটো আছে দেখো। তাহলে প্রথমে চার ঘর আসি, এক দুই তিন চার, আর সেখান থেকে আমি পাঁচ ঘর নিচের দিকে আসবো, এক দুই তিন চার পাঁচ, মানে এই পয়েন্টটা। তাহলে এটা হলো আমার minus four comma minus five. এটা কোন পাদে অবস্থিত? এটা হচ্ছে আমার তৃতীয় পাদ, এটি হচ্ছে তৃতীয় পাদে অবস্থিত। তাহলে আমরা লিখবো যে minus four comma minus five বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই, দেখে নাও এর সাথে Graph টা। চলো নেক্সট, এর পরেরটা দেখো দুই নাম্বারটা কি বলেছে, যে ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর লম্ব অক্ষ টেনে যে কোনো পাঁচটি বিন্দু স্থাপন করি যারা তৃতীয় পাদে অবস্থিত। খুবই সহজ। তাহলে আমরা প্রথমে এক্স ও এক্স ড্যাশ টেনে নেব স্কেল বসিয়ে।
এটাকে আমরা এক্স লিখি আর এই সাইডে আমি এক্স ড্যাশ নিই, তাহলে এক্স এক্স ড্যাশ, আর একটা উলম্বভাবে নেব যেটা হবে আমার ওয়াই ও ওয়াই ড্যাশ। এখানে বসাবো ওয়াই ক্যাপিটালে, ওকে, আর ঠিক নিচে আমরা নেব ওয়াই ড্যাশ, ওকে। আর এরা দুজন পরস্পর যেখানে ছেদ করেছে এই রেখাটা এই রেখাটা, সেটা হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ এটাকে ও দ্বারা আমরা ইন্ডিকেট করব। তাহলে এটা কি, এটা হচ্ছে আমার প্রথম পাত, প্রথম পাত, প্রথম পাদে এক্সও প্লাস থাকে ওয়াইও প্লাস থাকে। কেন? কেন কি দেখো এই বরাবর প্লাস পাচ্ছি, আবার উপরে উঠলে আমি প্লাসই পাচ্ছি। এবার যদি এই দিকটায় আসি দেখো দ্বিতীয় পাত, এটা যদি প্রথম হয় এটা, তাহলে এটা হচ্ছে আমার দ্বিতীয় পাত, দ্বিতীয় পাত। দ্বিতীয় পাতে কি হয় দেখো, প্রথমে আমরা এক্স যাব মাইনাস, তাহলে প্রথমে মাইনাস যেতে হয়, তারপর ঠিক উপরের দিকে আসলে প্লাস, তাহলে দ্বিতীয় পাদে আমার মাইনাস আর প্লাস থাকে। তৃতীয় পাত, তৃতীয় পাত, তৃতীয় পাদে কি হবে দেখো, যদি এইদিকে আসি সেক্ষেত্রেও মাইনাস আসছে, আবার যদি নিচে নামছি সেক্ষেত্রেও মাইনাস, মানে তৃতীয় পাদে দুটোই মাইনাস। চতুর্থ পাত, চতুর্থ পাত, চতুর্থ পাতে কি হয় দেখো, যে এইদিকে গেলে প্লাসের দিকে যাচ্ছি আমি, কিন্তু যখনই নিচে নামবো মানে ড্যাশের দিকে আসছে মানে মাইনাস। ক্লিয়ার এইটুক? এবার এখানে কি বলেছে দেখো, বলছে ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ দিলাম, ওয়াই ও ওয়াই ড্যাশ নিলাম, পরস্পর লম্ব অক্ষ টেনে যে পাঁচটি বিন্দু, যে কোনো পাঁচটি বিন্দু স্থাপন করি যারা তৃতীয় পাদে অবস্থিত, মানে এই পাদেই অবশিষ্ট হতে হবে, যে কোনো পাঁচটি বিন্দু, যে কোনো বিন্দু ধরতে পারো, এখানে একটা নিতে পারো, এখানে একটা নিতে পারো, এখানে একটা নিতে পারো, যে কোনো পাঁচটি বিন্দু না, যাতে এরা প্রত্যেকে তৃতীয় পাদে অবস্থিত। তাহলে প্রথমে আমরা কি করব, বিন্দুগুলো নেব, নাহলে যদি ডাইরেক্ট Graph এ করতাম তাহলে বেশি সুবিধা হতো। তো চলো প্রথমে আমরা বিন্দুগুলো নেব। তাহলে আমরা লিখব যে পাঁচটি বিন্দু হলো, মানে তৃতীয় পাদে অবস্থিত পাঁচটি বিন্দু হলো, তাহলে এভাবে লিখবো যে তৃতীয় পাদে অবশিষ্ট, তৃতীয় পাদে অবস্থিত তিনটি বিন্দু হলো, পাঁচটি বিন্দু হলো, সরি পাঁচটি বিন্দু হলো, সেই পাঁচটি বিন্দু যেটাই লিখবো না কেন, দেখো তৃতীয় পাদে আমি এটা কেন লিখেছি যাতে তোমরা বুঝতে পারো, তৃতীয় পাদে যা লিখবো মাইনাস দিয়ে লিখবো, তাহলে সে তৃতীয় পাদে আসবে। তাহলে আমরা লিখি যে কোনো সংখ্যা ধরে নাও, প্রথমটা যদি নিই যে একটা আমি মাইনাস টু নিলাম, পরেরটাও মাইনাস টু নিলাম, যা লিখবো মাইনাস দিয়ে লিখবো। তারপরে ধরো নাও আমি লিখলাম মাইনাস ধরে নাও থ্রি আসলাম, সেখান থেকে মাইনাস আমি ফাইভ গেলাম ওয়াইয়ের দিকে, দুটো হলো। এরকম আমি নিতে পারি যে প্রথমে মাইনাস ওয়ান, তারপরে মাইনাস নাইন নিয়ে নিই, যা নেব সংখ্যা যে সংখ্যাই বসাই না কেন সেটা মাইনাস দিয়ে বসাবো। তারপরে ধরো নাও মাইনাস আমি ফোর নিলাম, সেখান থেকে মাইনাস আমি সেভেন করে গেলাম, এক দুই তিন চার, আরেকটা প্রয়োজন, তাহলে আরেকটা ধরো নাও আমি নিচ্ছি মাইনাস ফাইভ, আরেকটা নিলাম মাইনাস এইট। ওকে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা যে আমরা বিন্দু নিলাম সেটা আমরা ছক কাগজে দেখাতে হবে আমাদের। তো প্রথমটা দেখি মাইনাস টু মাইনাস টু, তাহলে প্রথম যেটা পয়েন্ট নিয়েছি আমি minus two comma minus two, পরেরটা নিয়েছি minus three comma minus five. তাহলে প্রথমটা আগে খুঁজে নিই আমরা minus two minus two, minus two মানে কোন দিকে আসতে হবে, এদিক থেকে এক দুই, এটাকে শূন্য ধরবো এক দুই, আবার মাইনাস টু বলতে নিচের দিকে নামবো এক দুই, অর্থাৎ এই পয়েন্টটা। তারপরেরটা কত মাইনাস থ্রি মাইনাস ফাইভ, তাহলে আবার মাইনাস মানে এদিকে আসবো এক দুই তিন, তারপরে মাইনাস ফাইভ নিচে নামবো এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এটা। তাহলে এটা হচ্ছে মাইনাস টু মাইনাস টু, একটু লিখে দিই এখানে minus two comma minus two, পরেরটা আসলাম minus three comma minus five, minus three comma minus five. এরপরে দেখো পরের পয়েন্টটা কি নিয়েছে minus one minus nine, minus one minus nine, তাহলে তো তৃতীয় পাদে আসবো, মাইনাস ওয়ান বলতে এটা শূন্যর পরে মাইনাস ওয়ান, তারপরে নয় ঘর বলতে এটা পাঁচ, আর এখানে দশ, তার মানে এক ঘর আগে, এটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস নাইন, এখানে পাশে লিখি মাইনাস ওয়ান মাইনাস নাইন, এটাও তৃতীয় পাদেই থাকলো। তারপরে আরেকটা পয়েন্ট আছে সেটা হচ্ছে minus four minus seven, minus four minus seven, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের উত্তর হয়। ওকে, যে আমি সংখ্যাগুলো নিয়েছি এই সংখ্যাগুলো নিতে হবে এরকম কোনো কোনো মানে নেই, তুমি minus three minus two minus one কিন্তু মাইনাস দিয়ে নিতে হবে, এটা বাধ্যতামূলক। ওকে, তাহলে মাইনাস ফোর মাইনাস সেভেন, তাহলে মাইনাস ফোর এটা যদি শূন্য হয় তাহলে এক দুই তিন চার, আবার মাইনাস সেভেন বললে নিচে এক দুই, মানে এখানে পাঁচ ছয় সাত, মানে এই ঘরটা একটু জাম্প করতে পারো যদি তোমাদের জানা থাকে। তাহলে এটা আসলো মাইনাস ফাইভ মাইনাস সেভেন। তারপর এটা কত বলেছে দেখো যে মাইনাস ফাইভ মাইনাস এইট, তাহলে পরেরটা আমি নিলাম minus five comma minus eight. Okay, তাহলে এখানে মাইনাস ফাইভ বলতে এটা, আর মাইনাস এইট বলতে এটা পাঁচ ছয় সাত আট এই ঘরটা, তাহলে এটা হচ্ছে মাইনাস ফাইভ মাইনাস এইট। এইটুকুই করতে বলেছে আমাদের, ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করতে বলেছে, সেই বিন্দুগুলো আমরা স্থাপন করে নিলাম। ক্লিয়ার?
চলো নেক্সট। আচ্ছা, এরপরে যেটা তিনের আছে সেটা আমরা নেক্সট পার্টে করব। ওকে, এরপরে পার্ট নাম্বার আমরা নাইনে বাকিগুলো করব।